ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল 3 এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করেছে, 6/6/2025 পর্যন্ত কর্কট রাশিতে অবস্থান করবে। তাই মেষ লগ্ন বা মেষ রাশির জাতক জাতিকারা আপনারা এই আড়াই মাসে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, মঙ্গল ঠিক কর্কট রাশিতে, অর্থাৎ ন্যাচারাল জোডিয়ায় চতুর্থ ভাব এবং আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ঠিক চতুর্থ ভাবেই কিন্তু অবস্থান করছে মেষ রাশি বা মেষ লগ্নের চতুর্থ ভাবে। এখানে তিনটে নক্ষত্র রয়েছে, তিনটে নক্ষত্রের মাধ্যমে এই আড়াই মাস অবস্থান করবে এবং প্রত্যেকটা নক্ষত্রে কিন্তু সব রকম একই রকম ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে না। প্রথমে কিন্তু থাকছে পুনর্বসু নক্ষত্রে 11ই এপ্রিল পর্যন্ত, তারপরেই ঠিক 11ই মে পর্যন্ত থাকবে পুষ্যা নক্ষত্রে, অর্থাৎ এখানে খেম নক্ষত্রে। আর পুনর্বসু নক্ষত্রে থাকা মানেই হচ্ছে বিপদ নক্ষত্রে, আর অশ্লেষা নক্ষত্রে থাকা মানেই প্রত্যারি নক্ষত্রে। এই বিপদ এবং প্রত্যারি নক্ষত্রে কিন্তু পুনর্বসু নক্ষত্রে এবং অশ্লেষা নক্ষত্রে ততটা কিন্তু শুভ ফল পাওয়া যাবে না। এবং মাথায় রাখতে হবে, এদের দশা অন্তর্দশা যদি চললে, জন্মছকে যদি অশুভ থাকলে তাহলে অশুভ ফল পেতে আপনারা বাধ্য, কিন্তু শুভ থাকলে কিছুটা হলেও শুভ ফল পাবেন দশা অন্তর্দশা চললে। এবার যদি অন্য কোনো গ্রহের দশা অন্তর্দশা যদি চলে, এখানে নিচস্থ রয়েছে, নিচস্থ অবস্থায় যে জায়গাটায় অবস্থান করছে মঙ্গল, সেই ভাবটার উপরে নেগেটিভ ফল কিছু না কিছু পেতে আপনারা বাধ্য, তবে জোরালো সেই মতো কোনো ফল আপনারা কিন্তু পাবেন না, মাথায় এটা কিন্তু রাখতে হবে। দেখুন, মঙ্গল এখানে যেটা অবস্থান করছে কর্কট রাশিতে, পুনর্বসু নক্ষত্র অবস্থান করা মানে এই কর্কট রাশিতে জলরাশি এবং চর রাশি, মঙ্গল অগ্নিকারক গ্রহ, তাহলে ন্যাচারাল জোডিয়ায় চতুর্থভাবে নিষ্ক্রিয় বা নিচস্থ মঙ্গল চতুর্থ ভাব থেকে কি কি বিচার্য? বিদ্যার বা শিক্ষা, সুখ, মায়ের বিচার করা হয়, যানবাহন, গৃহ, ঘরবাড়ি, স্থায়ী সম্পত্তি, এই ব্লাড রিলেটেড ইত্যাদি ইত্যাদি বিচার কিন্তু চতুর্থ ভাব থেকে করা হয়ে থাকে। তাহলে যখন যদি কোনো দশা অন্তর্দশা আপনাদের যা চলবে না, ধরুন এই মঙ্গলের দশা বৃহস্পতির অন্তর্দশা বা শনি বা বুধ এদের যদি কারো চলছে না বা অন্য কোনো গ্রহের দশা অন্তর্দশা চলছে, এই চতুর্থ ভাব থেকে কিছুটা অশুভ ফল আপনারা কিন্তু পাবেন। তবে যতটা অশুভ থাকলে, অশুভ দশা অন্তর্দশা চললে তখন কিন্তু তাদের ক্ষেত্রে অশুভ প্রভাবটা কিন্তু বেশি হবে। এখানে যেটা দেখাচ্ছে মেনলি যে সুতরাং তাহলে এখানে সক্রিয় মঙ্গল, তাহলে নিষ্ক্রিয় ঘরে অবস্থান, এবং এটা জলরাশিতে মঙ্গল অগ্নিকারক গ্রহ বসা মানেই জল থেকে একটা বাষ্পায়িত হবে, অগ্নি তেজে জল পড়া মানেই বাষ্পায়িত হওয়া। তাহলে বৃহস্পতির নক্ষত্রে সুতরাং কি করবে না সর্দি কাশি ঠান্ডা লাগা ইত্যাদি ইত্যাদি আনতে পারে, এবং শ্লেষ্মা ঘটিত এবং মেধা, যে মেধার দিকটা কিন্তু অনেকটা দুর্বল থাকবে। তবে বৃহস্পতির নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রে থাকা মানেই মেধার দিকটা কিছুটা হলেও ডেভেলপমেন্ট আনার জায়গাটা কিন্তু রয়েছে। চন্দ্র মানে মায়ের বিচার করা হয়, সেই কারণে সহানুভূতিশীল এবং মানসিকতা হবে, ধর্মীয় দিক দিয়ে একটু কিন্তু মনটা থাকবে। এটা হচ্ছে ন্যাচারাল জোডিয়ার দিক দিয়ে এই নক্ষত্রে এই ফলগুলো আপনারা পেতে পারেন। যখনই পুষ্যা নক্ষত্রে যাচ্ছে, পুষ্যা নক্ষত্রের অধিপতি গ্রহ শনি, সে হচ্ছে ন্যাচারাল জোডিয়ায় দশম একাদশভাবে দ্বাদশভাবে বসে রয়েছে। তাহলে কর্মের তৎপরতা বৃদ্ধি ঘটাবে, বা কর্ম যারা দূরের দিকে দ্বাদশ ভাব হচ্ছে বিদেশ বলুন দূর বলুন এগুলো নির্দেশ করে দূরের দিকে যারা কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে তৎপরতা বৃদ্ধি ঘটাবে। এবং ভাই বোন আত্মীয় পরিজন বা সম্পত্তিগত বিষয়ে চতুর্থ ভাব হচ্ছে সম্পত্তি, এইগুলো থেকে কিছুটা হলেও দুর্বল থাকবে, কারণ নিচস্থ অবস্থায় যেহেতু মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে। পুষ্যা নক্ষত্রে কিন্তু শুভ ফল পাবে খেম নক্ষত্রে থাকার কারণে। ঠিক যখনই অশ্লেষা নক্ষত্রে ঠিক 12ই মে থেকে জুনের 6 তারিখ পর্যন্ত অবস্থান করবে, তারপরে কিন্তু গমন করবে 6 তারিখের পরে সিংহ রাশিতে। তখন অশ্লেষা নক্ষত্রে থাকা মানে বুধের নক্ষত্রে থাকছে মঙ্গল, তাহলে ন্যাচারাল জোডিয়ায় তৃতীয় এবং ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাব হচ্ছে মামার বাড়ি, তাহলে মামার বাড়ির সম্পত্তিগত বিষয়ে কোনো না ঝঞ্ঝট ঝামেলা বা অন্য কোনো কারণে ঝঞ্ঝট ঝামেলা এখানে চতুর্থ ভাব নির্দেশ করছে বলে তাহলে আমরা গৃহ সম্পত্তি বা মামাবাড়ির সম্পত্তি নিয়ে কিছুটা ঝঞ্ঝট ঝামেলা বা কলহ বিবাদে জড়িয়ে যেতে পারেন, এটা দিতে পারে। এবং চাকর ভৃত্য আপনার বাড়িতে যারা কাজ করছে নানান দিক দিয়ে আপনাকে সমস্যায় ফেলতে পারে তাদের ক্ষেত্রে। এবং যেহেতু বুধ মঙ্গলের সঙ্গে কানেক্টেড মানেই এক ইঞ্জিনিয়ারিং বিদ্যার উপরে দক্ষতা কিন্তু নিয়ে আসে, এবং যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট বা মেধার দিকটা কিছুটা হলেও পজিটিভ নিয়ে আসবে, কারণ মঙ্গল সাধারণত এর নক্ষত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট, বুধের নক্ষত্রে কিছুটা হলেও ইঞ্জিনিয়ারিং বিদ্যার উপরে পজিটিভ রেজাল্ট দেয়। এইবার চলে আসছি, দেখুন মঙ্গল যেহেতু যখন বৃহস্পতির নক্ষত্রে কী কী ভাবগুলোকে কানেক্টেড করছে, মঙ্গল যেহেতু চতুর্থভাবে বসে নিজের রাশিপতি বা লগ্নপতি অষ্টমপতি এবং দৃষ্টি দিচ্ছে সপ্তম ভাব, তাহলে এখানে অষ্টম ভাব হচ্ছে বাধা বিপত্তি, সপ্তম ভাব হচ্ছে অষ্টম ভাবে যে বাধা বিপত্তি সপ্তম ভাবে দৃষ্টি থাকার জন্য কিছুটা হলো অষ্টম ভাবে যে বাধা বিপত্তিটাকে নষ্ট করবেই, বা সপ্তম ভাব হচ্ছে অপোনেন্ট পার্টি, জায়া, ব্যবসা, এইগুলো যদি আপনার এখানে যেহেতু দশম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে পুনর্বসু নক্ষত্রে, মঙ্গল এই জায়গায় একাদশ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, তাহলে নিজে দ্বাদশপতি এবং নবমপতি, তাহলে অষ্টমপতি হওয়ার জন্য ভাগ্য বিড়ম্বনা বা পিতার সঙ্গে মনোমালিন্য, পিতার শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাভেল, কারণ এখান থেকে ষষ্ঠ ভাব নবম দ্বিতীয় ভাবে বৃহস্পতি বসে রয়েছে বৃহস্পতি নক্ষত্রে থাকার জন্য, কারণ বৃহস্পতি তাহলে শারীরিক দুর্বলতা, পিতার শারীরিক দিক দিয়ে ট্রাভেল ইত্যাদি ইত্যাদি কিন্তু দেবে। তবে মাথায় রাখবেন, আমি একটা কথাই বলি যে মঙ্গলের দশা বা মঙ্গলের অন্তর্দশা, বৃহস্পতির দশা বা বৃহস্পতির অন্তর্দশা, এদের মধ্যে চললে 11ই এপ্রিল পর্যন্ত সমস্যাটা ভোগ করবে। যদি দশা চললে, যা চলবে তারা ভোগ করবে, যাদের অন্য দশা চললে তাদের অতটা কিন্তু ভোগ হবে না। চতুর্থ ভাবের উপরে কিছুটা সমস্যার সৃষ্টি হবে, গৃহে একটু অশান্তি বৃদ্ধি হতে পারে, জায়গা সম্পত্তি নিয়ে কলহ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, এইগুলো আনতে পারে, বা মায়ের সঙ্গে মনের মিল মতের মিল দিল না, বা যারা বিদ্যাক্ষেত্রে রয়েছে পড়াশোনায় আগ্রহ বা পড়াশোনায় মনে রাখা না পাওয়া, এইগুলো কিন্তু ফলগুলো পাবেন এক বৃহস্পতির নক্ষত্রে। এইবার যেহেতু বৃহস্পতি দেখুন ষষ্ঠ ভাব রোগ স্থানের উপরে দৃষ্টি দিচ্ছে আপনাদের, এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে এবং দশম ভাবের উপরে দিচ্ছে। এখানে বৃহস্পতি তাহলে যদি শুভ থাকলে জন্মছকে দশা অন্তর্দশা যদি বৃহস্পতি চললে, তাহলে যদি শুভ থাকলে তাহলে কর্মের জায়গাটাকে এনে দেবে। 2, 6, 10-এর স্ট্রং কানেকশন, অষ্টম ভাব প্রতিষ্ঠান বোঝায়, তাহলে বড় জায়গা অতি অবশ্যই ঘটনা ঘটবে। আর যাদের অশুভ রয়েছে এবং দশা যদি চলে অশুভ ফল তারা পাবে, নাহলে কিন্তু অলরেডি শুভ ফল 11 এপ্রিল পর্যন্ত রয়েছে। এরপরে চলে আসছি পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্রে অবস্থান করবে ঠিক 11 এপ্রিল টু 11ই মে পর্যন্ত। তাহলে পুষ্যা নক্ষত্রে যেটা নির্দেশ করছে, সেই মঙ্গল যেগুলো নির্দেশ করছে সেগুলো তো বলেই গেলাম, আমি আর ওইটা ভাঙছি না, কারণ চতুর্থভাবে বসে 1, 8 এই জায়গার উপরে দৃষ্টি, এই জায়গার উপরে দৃষ্টি, এই জায়গার উপরে দৃষ্টি থাকছে। সপ্তম, দশম, একাদশ ভাব। শনিও এখানে খেম নক্ষত্রে শুভফল পাবে শনি নক্ষত্রে, এবং দশম ভাব একাদশ নবম ভাবে বসে রয়ে এক দ্বাদশ ভাবে বসে, যারা দূরবর্তী জায়গায় কাজকর্মের জায়গাটা যদি ঠিক করেন, যদি দশা অন্তর্দশা না চললে কিছুটা হলেও তারা কর্ম লাভের যোগটা কিন্তু আনবেই, এটা 100-এ 202%। দশা অন্তর্দশা যাদের চলবে অশুভ থাকলে তাদের কর্মের জায়গায় নানা রকম সমস্যা দেবে, এটা মাথায় নেই। ব্যবসা বাণিজ্যের জায়গায় অশুভ থাকলে ব্যবসা বাণিজ্যে লস খেতে পারেন, বিক্রি কেনা বেচার জায়গাটায় কম হতে পারে, বা যেহেতু অপরেন্ট পার্টি, দোকানদার যারা খদ্দের আসবে তাদের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। অশুভ থাকলে দশা অন্তর্দশা চলতে হবে, বা যে কোনো একটা চলবে, হয় শনির দশা অন্তর্দশা বা মঙ্গলের দশা অন্তর্দশা, বা মঙ্গল চলছে শনি চলছে না ধরুন, তারা ক্ষেত্রেও কিছুটা হলেও অশুভ ফল কিন্তু পাবেন যদি অশুভ থাকলে। নাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট শনির দশাতে কর্মলাভ, কর্মের উন্নতি এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি লাভ, এগুলো কিন্তু অতি অবশ্যই, যেহেতু কর্মভাব ব্যবসা বাণিজ্য, যেহেতু দশম ভাবের অধিপতি একাদশ ভাব দ্বাদশ ভাবে বসুক, দূরের দিকে যারা ব্যবসা বাণিজ্য মাল সাপ্লাই করেন, আমদানি রপ্তানি ব্যবসা করছেন দূরের দিকে, কিছুটা হলেও যেহেতু খেম নক্ষত্রে থাকার জন্য নবতারা চক্রে অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট আনবে, নাহলে কিন্তু নেগেটিভ রেজাল্ট আপনারা পেতে কিন্তু বাধ্য। এইবার আর আমি ভাঙছি না, চলে যাচ্ছি অশ্লেষা নক্ষত্রে, অর্থাৎ বুধের নক্ষত্রে থাকবে 11ই মে থেকে 6 তারিখ, জুনের 6 তারিখ পর্যন্ত। এখানে তৃতীয় ভাব ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ বুধ দ্বাদশ ভাবে বসে রয়েছে। একটাই দৃষ্টি থাকে, সেই তার নিজের ঘরের উপরে দৃষ্টি থাকছে ষষ্ঠ ভাবের উপরে, এবং মঙ্গল যেগুলো যেগুলো চতুর্থ ভাবে বসে, রাশিপতি বা লগ্নপতি অষ্টম ভাব, দশম একাদশ সপ্তম ভাবের নির্দেশক। তাহলে এখানে অশুভ থাকলে কাজকর্মের জায়গাটাকে অনিয়া আনবে এবং অভিভাবকদের সহিত মতের বিরোধ, মানে পরিবারে সম্পত্তিগত ঝামেলা এবং বিশেষ করে জ্বর, হজমের সমস্যা এনে দেওয়া, আত্মীয় ভাই বোন ঝামেলা, কারণ আত্মীয় বুধ আত্মীয় কারক গ্রহ, তাহলে ভাই বোন আত্মীয় বন্ধু বান্ধবের সঙ্গে নানা সমস্যা, বন্ধুর দ্বারা ক্ষতি ইত্যাদি ইত্যাদি কিন্তু আনতে পারে। রাস্তাঘাটে সতর্কতা অতি অবশ্যই কিন্তু এই বুধের নক্ষত্রে থাকাকালীন আপনারা কিন্তু মেনটেন করবেন। আর তখন হচ্ছে বুধের দশা বা অন্তর্দশা যে কোনো একটা হোক, মঙ্গলের দশা অন্তর্দশা যে কোনো একটা হোক, এবং অশুভ থাকলে তাহলে অশুভ ফলগুলো এই যানবাহন থেকে নানা রকম সমস্যা হতে পারে, বা বাড়ির গার্ডিয়ানদের সঙ্গে নানা রকম সমস্যায় পড়তে পারেন, স্ত্রীর সঙ্গে সমস্যা কলহ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, এইগুলো মাথায় রাখতে হবে। কিন্তু যদি ধরুন বুধের দশাও চলছে না বা মঙ্গলের দশা চলছে না, তাহলে চতুর্থ ভাবের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ ফল, ধরুন চতুর্থ ভাব থেকে যেগুলো বিচার্য, মায়ের শারীরিক ট্রাভেল, গৃহে একটু অশান্তি, বিদ্যা যারা করছেন তাদের ক্ষেত্রে পড়াশোনায় গতিবিধি একটু কমে যাওয়া বা দুর্বল প্রকাশ করা, হ্যাঁ, এইগুলো সাধারণত দেওয়ার জায়গাটা কিন্তু নিয়ে আসবেন। নাহলে নচেত বড় ধরনের যে যারা বলুক না কেন নিচস্থ থাকছে বলে যে একদম নিচস্থ খারাপ ফল পাবেন তা নয়। আপনার চলতে হবে, আপনার দশা অন্তর্দশা চলছে কিনা এটা ভালো করে মাথায় নিতে হবে। এবং সবথেকে বিশেষ করে শুভ থাকলে এর অপোজিট ফলগুলো অতি অবশ্যই পাবেন। কাজকর্মে সফলতা, মামা বাড়ির সঙ্গে এই যে ষষ্ঠ ভাব হচ্ছে মামা বাড়ির জায়গা সম্পত্তি নিয়ে ঝঞ্ঝট ঝামেলাতে জড়িয়ে পড়া, বা মামাদের সঙ্গে মতের মিল মনের মিল না দেওয়া, ভৃত্য চাকর শত্রুতা সৃষ্টি হওয়া, যদি শুভ থাকলে শত্রুতা হানি আনবে। তবে আপনাদের মেন দশা অন্তর্দশা কি চলছে আগে ভালো করে জেনে নিন। জেনে নিয়ে যদি দেখেন যে এখানে তিনটে নক্ষত্র আছে, কি কি? বৃহস্পতি, শনি, বুধ আর মঙ্গল, এই চারটে গ্রহের দশা অন্তর্দশা আপনারা পাস করছেন কিনা দেখে নিন। তাহলে মঙ্গলের দশা, বৃহস্পতির অন্তর্দশা যাই চলুক না কেন, বা এই নক্ষত্রে থাকার জন্য 11ই এপ্রিল পর্যন্ত, শনি হচ্ছে যখন পুষ্যা নক্ষত্রে যাবে 11ই মে পর্যন্ত, বুধের নক্ষত্রে অশ্লেষা নক্ষত্রে যখন যাবে 6/6/2025 পর্যন্ত, এই সময়টা আপনাদের ডিস্টার্ব দিতে পারে। যেই দশা অন্তর্দশা যা চলবে, অশুভ থাকলে অশুভ ফল পাবেন, আর শুভ থাকলে কিছুটা হলেও অশুভ প্রভাব জোরালো মাত্রায় পাবেন না, কিছুটা হলেও হ্রাস ঘটবে। এই হলো মেন। যদি যাদের চলছে তারা কিভাবে এই জায়গা থেকে বেরিয়ে আসবে? অনেকেই তো নানা রকম সমস্যা চলছে, তা সেখান থেকে তো আপনাকে বেরিয়ে আসতে হবে। মঙ্গল আপনাকে দিচ্ছে, এমনিতেই এই সময়টা একটা ডিস্টার্বপূর্ণ সময় চলছে, আপনারা ভালো মতোই ওয়াকিবহল বা বুঝতেও পেরেছেন। সেই কারণে আপনারা যদি মনে করেন প্রবাহিত জলে বাতাসা কিনতে পাওয়া যায়, বাতাসা আপনার মনের মতো হয় 100 হোক বা 250 হোক, 500 হোক, 1 কিলো হোক, প্রবাহিত জলে যদি দান করেন খুবই ভালো। অনেক জায়গায় প্রবাহিত জল পাবেন না, এমনি জলে পুকুর যদি থাকে সেখানে আপনাদের মনস্কামনা করে একদিন মঙ্গলবার ধরে, বা যার এখন বৃহস্পতি চলছে বৃহস্পতিবার ধরে, বা যখন শনিবার চলবে, শনির নক্ষত্র 11 এপ্রিলের পরে আসবে তখন শনিবার ধরে বা মঙ্গলবার ধরে, বা বুধবার বা মঙ্গলবার ধরে যখন 11ই মের পর থেকে 6/6 পর্যন্ত বুধের অশ্লেষা নক্ষত্র চলবে, বুধের দশা, ওই সময় যেটা অসুবিধা চলবে বা দশা অন্তর্দশা যাদের চলছে তারা অতি অবশ্যই এই বাতাসাটা জলে, প্রবাহিত জলে দান করুন। যদি প্রবাহিত জল না পান পুকুরে দান করে দিন। দেখবেন অতি অবশ্যই কিছুটা হলো এই টাইমের মধ্যে পজিটিভ রেজাল্ট, আপনারা অতটা অশুভ প্রভাব কিন্তু পাবেন না, শুভ প্রভাব কিন্তু এনে দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।